Banipith Sikshangan এর উপস্থাপনায় আরো একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের এই সাজেশনের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলা অনার্স রয়েছে। তো তোমাদের বাংলা অনার্স CC 1 যে পেপারটা রয়েছে, অর্থাৎ যে মেইন পেপারটা, সেই পেপারের সাজেশন আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের মডিউল ওয়ানের সব থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো চর্যাপদ সংক্রান্ত ডিটেলস তথ্য তোমাদের জানতে হবে, যেমন চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, এর নামকরণ বিতর্ক, ভাষা প্রসঙ্গ, বিশেষত চর্যাপদের সমাজচিত্র এবং সাহিত্য মূল্য। এই প্রত্যেকটা বিষয় তোমরা খুব মনোযোগ সহকারে তৈরি করে রাখবে। এছাড়া দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা এখান থেকে করবে সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন সংক্রান্ত ডিটেলস তথ্য তোমরা জেনে রাখবে, যেমন শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার, প্রকাশ, এর সমাজচিত্র, সাহিত্য মূল্য, শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটার আঙ্গিক কাঠামো বা গঠন সৌষ্ঠব সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটা নলেজ কিন্তু তোমরা নিয়ে রাখবে। তো এই দুটো প্রশ্ন ফার্স্ট মডিউল থেকে করলেই কিন্তু তোমরা এখান থেকে সমস্ত ব্রড কোয়েশ্চেন যেটা থাকে সেটা কমন পেয়ে যাবে। এরপর তোমরা এখান থেকে টিকা কি করবে সেই বিষয়টা একটুখানি বলবো। দেখো, টিকা বা 5 নম্বরের প্রশ্ন যে কোনো বিষয় ভিত্তিক আসতে পারে, তবে তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে চর্যাপদের ভাষা প্রসঙ্গ বা সন্ধ্যা ভাষা প্রসঙ্গ। আর চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তনের আমি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো বললাম, যেমন আবিষ্কার, প্রকাশ, এদের বিভিন্ন সংক্রান্ত তথ্য, সেই তথ্যগুলোও কিন্তু 5 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। এছাড়া 5 নম্বরের প্রশ্নে খুব ইম্পর্টেন্ট হচ্ছে, এছাড়া এই মডিউল থেকে 5 নম্বরের কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে তুর্কি আক্রমণ প্রসঙ্গ এবং অবশ্যই বাংলা সাহিত্যের যুগ বিভাগ প্রসঙ্গ। তোমরা যারা আমার চ্যানেল নিয়মিত দেখো তারা নিশ্চয়ই জানো যে তুর্কি আক্রমণ, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন এই বিষয়গুলো সম্পর্কে আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিওস আপলোড করে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওসগুলো দেখে যাও, তোমরা কিন্তু পরীক্ষার জন্য খুব খুবভাবে উপকৃত হবে ভিডিওসগুলো দেখে গেলে। এরপর চলে যাব মডিউল 2 প্রসঙ্গে। মডিউল 2 থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমরা করবে তার মধ্যে প্রথমেই রয়েছে রামায়ণ অনুবাদে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব পর্যালোচনা করো। এছাড়া কৃত্তিবাসী রামায়ণ কেন এত জনপ্রিয় হয়েছে রামায়ণ অনুবাদের ধারায় সেটি বিচার করো, অথবা কৃত্তিবাসের রামায়ণের জনপ্রিয়তার কারণ অনুসন্ধান করো। তো রামায়ণ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্রশ্নটি। এছাড়া তোমরা করবে মহাভারত অনুবাদে কাশিরাম দাসের কৃতিত্ব, এবং অবশ্যই এখান থেকে করবে ভাগবত অনুবাদক মালাধর বসুর কৃতিত্ব। অথবা এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে যে আমাদের বাংলা সাহিত্যে ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে তার অনুবাদ কর্মটির কৃতিত্ব পর্যালোচনা করো। তো তোমরা যদি বিষয়গুলো প্রথম থেকে বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর লিখতে তোমাদের কোনোই অসুবিধা হবে না। এছাড়া তোমরা এখান থেকে বড় কোশ্চেন হিসেবে করবে শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থটি চৈতন্য জীবনী গ্রন্থের মধ্যে কেন গুরুত্বপূর্ণ এবং শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ রচনায় বৃন্দাবন দাসের কৃতিত্ব পর্যালোচনা করো।
এই বড় প্রশ্নগুলো করলেই কিন্তু মডিউল 2 থেকে তোমরা পুরোপুরি কমন পেয়ে যাবে। এরপর চলে আসবো এই যে মডিউলটা রয়েছে এর থেকে তোমরা কোন ধরনের ছোট প্রশ্ন বা টিকা ভিত্তিক প্রশ্ন করবে, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন এখান থেকে কেমন আসবে। মোটামুটিভাবে এই সময়কার যে গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলোর পরিচয় তোমাদের জেনে রাখতে হবে, যেমন শ্রী চৈতন্য ভাগবত অথবা শ্রীরাম পাঁচালী অথবা ভারত পাঁচালী অথবা বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ কি, অথবা গোবিন্দ দাসকে কেন দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়, অথবা এই পর্যায়ের যে কোনো গ্রন্থ সম্পর্কে কিন্তু তোমাদের কাছ থেকে প্রশ্ন জানতে চাইতে পারে। মধ্যযুগীয় সাহিত্যের এই বিষয়গুলো সম্পর্কে তোমাদেরকে কিন্তু একটা ওভারঅল নলেজ অবশ্যই রাখতে হবে। এরপর চলে যাব মডিউল 3 প্রসঙ্গে। প্রসঙ্গত বলে রাখি, তোমরা যারা ভাবছো যে এই পেপারটা খুব কঠিন পেপার বা তোমরা এই পেপারটাকে কিভাবে করে পড়বে, তাদের উদ্দেশ্যে বলছি, বাংলা সাহিত্যের প্রত্যেকটি পেপারই কিন্তু বুঝে পড়তে হয়। শুধুমাত্র নোটস মুখস্থ করার মাধ্যমে তোমরা যদি ভাবো বাংলা অনার্সটাকে তোমরা পড়ে ফেলবে বা বাংলা অনার্সটাকে তোমরা কমপ্লিট করে ফেলবে, সেটা কিন্তু তোমাদের জন্যই একটা ভুল কাজ হবে বা ভুল সিদ্ধান্ত গ্রহণ হবে। তার কারণ হচ্ছে তোমরা যদি প্রত্যেকটা টপিক বুঝে না পড়ো, তোমরা পরীক্ষার সময় গিয়ে দেখবে নোটস মুখস্থ করা সত্ত্বেও তোমরা প্রশ্ন বুঝতে পারছো না, কারণ প্রশ্নের ভাষা অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে আসে। তো তোমরা হয়তো জানা প্রশ্ন অনেক সময় পরীক্ষার হলে গিয়ে ছেড়ে দাও, কারণ তোমরা প্রশ্ন বুঝতে পারো না বলে। তো এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু প্রতিটা টপিক ধরে ধরে বোঝা দরকার। আমার কাছে Banipith Sikshangan এ যারা সরাসরি পড়েছো তারা নিশ্চয়ই জানো আমি প্রত্যেকটা টপিকের ডিটেলস ক্লাস নিয়েছি এবং প্রতিটা বিষয় সম্পর্কে সহজ সরল ভাষায় লেখা নোটস প্রোভাইড করেছি। তো তোমরা যারা শুধুমাত্র নোটস ওরিয়েন্টেড পড়াশোনা করছো তাদেরকে বলবো যে প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে বোঝার জন্য এবং প্রত্যেকটা বিষয়ে যথাযথ নোটস পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই Banipith Sikshangan এর সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। এবং সেকেন্ড সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা এখন থেকে নাম এনলিস্টেড করতে শুরু করে দাও, অর্থাৎ তোমরা এখানে নাম লেখাতে শুরু করে দাও, যাতে করে তোমরা সেকেন্ড সেমিস্টারের শুরু থেকেই আমার কাছে ভর্তি হতে পারো এবং সমস্ত বিষয় যথাযথভাবে বুঝে পড়তে পারো। কারণ আমি বারবার বলছি, বাংলা অনার্স যারা পড়ছো এবং যারা বাংলা অনার্সকে কেন্দ্র করে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা করছো, তারা যদি বিষয়টি বুঝে না পড়ো তাহলে কিন্তু কোনোভাবেই তোমাদের এই পড়াটা সফল হবে না। তোমাদের গোটা কোর্সটা করাটাই দেখবে একসময় ব্যর্থতায় পর্যবসিত হয়ে গেছে, বা বছর বছর তোমরা পরীক্ষা দেবে এবং দেখবে সাপ্লি আসছে। তো এর প্রকৃত কারণ এটাই যে তোমরা কোর্সটা বুঝে পড়ছো না, তোমরা বেশি করে নোটস মুখস্থ করছো। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা যেখানে পড়ো সেখান থেকে তোমরা প্রপার নোটসও পাচ্ছ না, এবং কোন প্রশ্নের উত্তর কিভাবে ঘুরিয়ে এলে লিখতে হবে সেই সংক্রান্ত যথার্থ নলেজ বা জ্ঞান তোমরা পাচ্ছ না। তো আমার কাছে পরীক্ষার আগে প্রচুর প্রচুর ফোন কলস আসতে থাকে, যেখানে ছাত্রছাত্রীরা তাদের সমস্যার কথা আমাকে জানায় এবং তোমরা প্রচুর প্রচুর পরিমাণেই আমাকে জানাচ্ছ যে তোমরা বিষয়গুলো কিছু বুঝতে পারোনি। আমার ভিডিওস দেখেও অনেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করছো। তো সেক্ষেত্রে বলবো, তোমরা যদি আমার সঙ্গে সরাসরি লাইভ ক্লাসে যুক্ত হও, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা বিষয়ের বোঝানোর ক্লাস পেয়ে যাবে এবং আমি কিন্তু লাইভ ক্লাস প্রোভাইড করি, সেখানে তোমরা তোমাদের যে কোনো সমস্যা অসুবিধা আমার সঙ্গে সরাসরি শেয়ার করতে পারবে, অর্থাৎ আমাকে জিজ্ঞেস করতে পারবে এবং তোমাদের যে কোনো প্রবলেমের সলিউশনের জন্য আমি নিজে সেখানে উপস্থিত থাকবো।
তো তোমরা যারা আমার সঙ্গে ক্লাস করতে চাইছো, যুক্ত হতে চাইছো এবং সব থেকে বড় কথা প্রকৃত জ্ঞান গ্রহণ করে বাংলা অনার্সটা কমপ্লিট করতে চাইছো, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেকেন্ড সেমিস্টার থেকে অবিলম্বে ভর্তি হও। কারণ সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে কিন্তু অনেক ব্যাকরণ রয়েছে এবং ব্যাকরণের ওই জায়গাগুলো যদি তোমরা বুঝে না পড়ো তোমাদের ওই পেপারটা পরীক্ষা দিতে প্রচন্ড অসুবিধা হবে, সেটা আমি এখন থেকেই বলে রাখছি। তো চলো এবার 3 নম্বর মডিউলটার দিকে চলে যাই। 3 নম্বর মডিউলের সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কৃতিত্ব। প্রসঙ্গত বলে রাখি, শাক্ত পদকর্তা দুজন রয়েছেন, রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য। তোমরা কিন্তু দুজনের কৃতিত্বই গুরুত্বপূর্ণভাবে করে রাখবে। এছাড়া তোমরা করবে বাংলা সাহিত্যের ইতিহাসে সৈয়দ আলাওলের ভূমিকা, অর্থাৎ রোম্যান্টিক প্রণয় উপাখ্যান রচনায় শ্রেষ্ঠ একজন সাহিত্যিক রূপে সৈয়দ আলাওলের ভূমিকা। এছাড়া তোমরা করবে বাংলা সাহিত্যের ইতিহাসে শাহ মোহাম্মদ সগীরের কৃতিত্ব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটাও। এছাড়া তোমরা এখান থেকে 5 নম্বরের জন্য লোরচন্দ্রানী পদ্মাবতী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিকা, এগুলো করবে। এছাড়া ইউসুফ জুলেখাও একটা ইম্পর্টেন্ট টিকা, এটাও এখান থেকে করবে। তো ওভারঅল এটা হচ্ছে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার যে বাংলা অনার্সের পেপার রয়েছে তার ওভারঅল সাজেশন। এই সাজেশনটা মনোযোগ দিয়ে করে গেলে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে যথার্থভাবে উত্তর দিতে পারবে। আর সব থেকে বড় কথা হলো, তোমরা যদি টপিকগুলো বুঝতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ফলো করে ভিডিওসগুলো দেখে নাও, কারণ তোমাদের এই পাঠ্য বিষয়ের অনেক ভিডিওস অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেগুলো দেখে গেলে কিন্তু তোমাদের উপকার হবে। তো প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও, সবার জন্য রইল বেস্ট অফ লাক।